নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি কাঁকরোলের খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মজাদার কাঁকরোলের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে সব বন্ধুরা এবার রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 4 পিস খুব সুন্দর টাটকা কাঁকরোল নিয়েছি। আমার 4 পিস হলেই হয়ে যাবে। তোমরা তোমাদের বাড়ির মেম্বার অনুযায়ী কাঁকরোল নিও। এবার এই কাঁকরোলগুলোর সাথে দেওয়ার জন্যে নিয়েছি আমি 1 পিস আলু। শুধু কাঁকরোল রান্না না করে এতে আমি একটু আলু দেব, তাই একটা আলু নিয়েছি। 4 পিস কাঁকরোলের জন্যে একটা আলু হলেই হয়ে যাবে। এবার এই কাঁকরোল আর আলুটাকে বেশ ভালো করে কেটে নিতে হবে। চলো তাহলে আমি কি করে কাঁকরোলটা কাটি কিভাবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, কাঁকরোল আর আলু আমি কেটে নিয়েছি ঝুড়িতে। এইভাবে ডুমো ডুমো করে আলুগুলো কেটেছি, তার সাথে কাঁকরোলগুলোকেও কেটেছি। এবার এগুলো ধুয়ে নেব। দেখো, ধুয়ে আমি কাঁকরোল আর আলুকে কিন্তু আলাদা করেই রেখেছি। এইভাবে আলু আর কাঁকরোলকে আলাদা করেই রাখতে হবে। খুবই মজাদার হয় এই রেসিপিটা। এতে দেওয়ার জন্যে আমি নিয়েছি দেখো চা চামচের মাপে 2 চামচ মৌরি। অনেকভাবেই কাঁকরোল খেয়েছো, এইভাবে একদিন খেয়ে দেখো দুর্দান্ত লাগে। তোমরা কেউ স্কিপ করে দিও না। আমি এই মৌরির সাথে আর কি কি দিই সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে এইভাবে বানালে খেতে কতটা ভালো লাগে। এবার রান্নাটা করে নেওয়ার জন্যে আমি এখানে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত এইভাবে চাড়িয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন। এবার 2 মিনিট এই লঙ্কার ফোড়নটাকে ভেজে নেব। যখনই ভাজা সেন্ট বেরোবে তখন এতে দিয়ে দেবো কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে নাড়তে থাকবো। নাড়া বন্ধ করব না, যাতে তেলটা কাঁকরোলের সব দিকে ভালো করে লাগে, সেই জন্য সুন্দর করে এভাবে নাড়তে হবে।
উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে কাঁকরোলগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো কাঁকরোলগুলো বেশ সব দিক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার এতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আবারও ভালো করে আলু আর কাঁকরোলকে খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরও খুন্তি দিয়ে কিন্তু এভাবে উল্টে পাল্টে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপর এতে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গ্রেট করা আদা, হাফ চামচের মতো আদা দিলাম। আদাটাকে মাঝখানে তেল আছে সেইখানে একটু ভেজে নিয়ে তারপর পুরোটার মধ্যে খুন্তি দিয়ে মিশিয়ে দেবো। এরপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার এই মৌরিটা নিয়েছি, মৌরিটাকে গুঁড়ো করে নিয়েছি, মৌরিটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এইভাবে মৌরিটাকে গুঁড়ো করে দিতে হবে। তারপর ভালো করে উল্টে পাল্টে আবারও নাড়তে হবে। মৌরিটাকে বেটে দিলে ততটা ভালো হয় না, মৌরিটাকে গুঁড়ো করে দিতে হয়। এরপর এটা ঢেকে রেখে দেবো। আর দেখো আমি এখানে হাফ নারকেলের মালা নিয়েছি। এটাকে চলো ভেঙে আমি ছোট করে নারকেলটা খোলা থেকে ছাড়িয়ে নিই। দেখো এইভাবে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এতে অল্প একটু জল দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে পেস্ট করে নিই। চলো দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এটাকে পরিষ্কার করে একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। এরপর এই মিক্সার জারটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দেবো। এরপর এটাকে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব। খুব বেশি জল দেব না, যতটা জল রেসিপিটাতে দেবো ততটা জলই এতে দিলাম। তারপর একটা ছোট চামচ দিয়ে এইভাবে চেপে আমি পুরো নারকেলের দুধটাকে বের করে নেব। পুরোটা বের করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে আবারও একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। দেখো ইতিমধ্যে কিন্তু কাঁকরোল আলু কতটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে নারকেলের দুধটা দিয়ে দেবো। পুরো নারকেলের দুধটা দিয়ে দিলাম, খুব বেশি জল দিয়ে দেব না। এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চলো এটা ঢেকে দিই।
মিনিট 5 বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি খুন্তি দিয়ে একবার নেড়ে। এটা এখনও একটু বাকি আছে, তাই এটা নাড়া হয়ে গেলে আবারও এটা ঢেকে দেবো। গ্যাসটাকে কমিয়ে 2-3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। এটার ঝোলটা আর বেশি মারবো না, সব কিছু সেদ্ধ হয়ে গেছে, কাঁকরোল আলু। এবার এটা নাবিয়ে নেব। বন্ধুরা, আমি ঠিক যেভাবে নিরামিষ কাঁকরোলটা বানালাম, তোমরা একদিন এইভাবে বানিয়ে দেখো, অসম্ভব সুন্দর খেতে লাগে। এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি সব কিছু খাওয়া যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সব বন্ধুরা একটা লাইক দিয়ে দিও আর এটা শেয়ার করে দিও, যাতে এইভাবে কাঁকরোলের রেসিপি সবাই বানিয়ে খেতে পারে। এটা খুবই একটা টেস্টি রেসিপি, যে কাঁকরোল খেতে পছন্দ করে না সেও দেখবে খেয়ে খুব খুশি হবে। আজকের মতো বিদায়, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।